নমস্কার, Unic Astrology ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা সকলে ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন। Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। পয়লা বৈশাখ থেকে শনি মহারাজের বিশেষ কৃপা পেতে চলেছে এই ছয় রাশি। অর্থ ঝড় আসতে চলেছে এই ছয় রাশির জীবনে। দেখুন, অনেকেরই মনের মধ্যে একটা ভয় থাকে যে শনির সাড়ে সাতি চলছে, তাহলে হয়তো আমার ভালো সময় আসবে না, শনির ঢাইয়া চলছে ভালো সময় আসবে না, শনির মহাদশা চলছে আমার ভালো সময় আসবে না। অনেকেরই এই প্রশ্ন থাকে। কিন্তু আমি একটি কথা বলি, আপনার জন্মকুণ্ডলিতে শনির স্থিতি কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করবে যে আপনার আগামী দিনে সময় কেমন আসতে চলেছে। শনি কলি কলিযুগে কর্মের ফল দেয়, অর্থাৎ আপনি যেমন গাছ লাগাবেন তেমন ফল আপনি কিন্তু পাবেন, যেমন বৃক্ষরোপণ করবেন তেমন ফল কিন্তু পাবেন। তো আপনার জন্মকুণ্ডলিতে শনির প্লেসমেন্ট এবং আপনার কর্ম উপর কিন্তু ডিপেন্ড করবে যে এই নতুন বছর আপনার ক্ষেত্রে কেমন যেতে চলেছে। পয়লা বৈশাখ থেকে শনি বিশেষভাবে এই ছয় রাশির উপর বরদান দিতে চলেছে। আর বারবার বলি, যাদের জন্মকুণ্ডলিতে শনি স্থিতি খারাপ রয়েছে, শনি নিচস্থ রয়েছে, শনি রাহুর সাথে যুক্ত, শনি কেতুর সাথে যুক্ত, অবশ্যই আপনারা এই সময় প্রতিকার প্রতিবিধান বিধানটা করুন। অনেকেরই একটা ভুল ধারণা যে শনিকে ভালো করতে গেলে শনি মন্দিরে গিয়ে প্রতি শনিবার শনি পূজা করি, সেখানে তেল নিবেদন করি। না, এটা আপনারা করবেন না। শনি যেখানে শিলারূপে পূজিত হয় সেখানে আপনারা যাবেন, যেখানে শনির মূর্তি রয়েছে সেই মন্দিরে আপনারা যাবেন না। শনির দৃষ্টি কিন্তু নাশ করে যে কোনো জায়ের দৃষ্টি। শাস্ত্রে বর্ণিত রয়েছে শনি যে ভাবের উপর দৃষ্টি দেয় সে ভাবটা কিন্তু বিনাশ করে। তো শনি মন্দিরে না গিয়ে আপনারা অস্ত গাছের নিচে আপনারা সরিষার তেলের প্রদীপ অবশ্যই দিতে পারেন, অথবা আপনারা বজরংবলীর মন্দির অবশ্যই আপনারা যান, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ অবশ্যই পাবেন। দেখুন, আমি একটা কথা বলি, যদি শনি আপনার উপর যদি প্রসন্ন হয় কি না, আপনাকে কিন্তু রাতারাতি কোটিপতি করে দেবে। আর শনির স্থিতি কি, শনির অর্থ কিন্তু স্টেবল। শনি যে অর্থ দেয় কি না, একটা ভালো অর্থ কিন্তু দেয়, স্টেবল অর্থ। আর এবং এই অর্থ কিন্তু আপনার ফুরাবে না। সমুদ্র দেখেছেন? সমুদ্র থেকে যদি এক বালতি করে জল তোলা হয়, তিরিশ বছর পর যাবেন, আপনি যে জায়গাতে জল তুলছেন সেখানে আপনি আছেন, জল কিন্তু যে জায়গাটা ছিল সেখানে কিন্তু রয়েছে, অর্থাৎ জল কিন্তু কমবে না। তিরিশ বছর আগে যে জায়গাটা জল ছিল সেখানেও জল রয়েছে, তিরিশ বছর পরও তাই রয়েছে। অর্থাৎ শনির অর্থ কিন্তু এই সমুদ্র জলের মতন, অর্থাৎ যেটা ফুরায় না। তাই আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি স্থিতি থাকে, আপনি এই নতুন বছর পয়লা বৈশাখের পর থেকেই আপনি লাখপতি, কোটিপতি, আরবপতি পর্যন্ত কিন্তু হতে পারেন। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং যাদের যাদের ক্ষেত্রে শনি খারাপ রয়েছে, আপনারা শনি রক্ষা কবচ আপনারা পরিধান করুন। পাশাপাশি আপনার রাস্তার দুস্থ কুকুরকে খাওয়ান। বাস্তবে যারা নির্ধনী রয়েছে, দুর্বল ব্যক্তি রয়েছে, তাদেরকে সাহায্য করুন। বিশেষভাবে শনির প্রসাদ আপনারা কিন্তু পাবেন। কোন রাশি? মকর রাশির ক্ষেত্রে এই নতুন বছর পয়লা বৈশাখ থেকে শনি কিন্তু আপনাদেরকে কিন্তু আর্থিক রূপ থেকে আপনাদের লাভ দিবে। আপনাদের কর্মক্ষেত্রে প্রভূত উন্নতি আপনাদের দিতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তি এবং বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। মকর রাশি শনি সাড়ে সাতি চলছে, তাও কিন্তু আপনাকে কিন্তু এই সময় প্রচুর অর্থ কিন্তু দিবে শনি। দ্বিতীয় রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এই শনি সাড়ে সাতি চলছে আপনার। এই সময় কিন্তু শনি আপনাকে কিন্তু দুহাত ভরে অর্থ দিবে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনাদের রিকভারি হবে। আপনাদের মান সম্মান যশ বৃদ্ধি হবে। কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিজনেস ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে। তিন নম্বর রাশি বৃশ্চিক রাশি, শনি ঢাইয়া চলছে। আপনাদের এই সময় সম্পত্তিগত দিক থেকে লাভ আপনাদেরকে দেবে। কোনো সম্পত্তি কিনা, কোনো ভূমি কিনা, কোনো আপনাদের কোনো জমি কেনার বা বাড়ি তৈরি করার সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো মেশিনারি গুডস কেনার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে যথেষ্ট লাভ এবং আকস্মিক অর্থপ্রাপ্তি, শেয়ার বাজার, লটারি থেকে বড় ধরনের হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। এরপর যে রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির পঞ্চমভাবে শনি, আপনাদের সন্তান প্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। যারা সন্তানের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, কেন্দ্র থেকে রাজযোগ সৃষ্টি করছে। আপনাদের সম্পত্তি থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের এই সময় শুভ বিবাহ এবং আপনাদের এই সময় ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। এরপর যে রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির এই শনি কিন্তু আপনাদের কর্ম লাভ দিবে। সরকারি চাকরির প্রবল সম্ভাবনা, অথবা যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে চাকরি পাওয়ার প্রবল যোগ রয়েছে এবং ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, সিট চেঞ্জ বা ডেজিগনেশন চেঞ্জের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনাদের বিদেশ থেকে, ফরেন থেকে এই সময় কিন্তু বড় ধরনের আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় আমি দেখতে পাচ্ছি। এরপর যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম আপনার মেষ রাশি। মেষ রাশির একাদশভাবে অবস্থান করছে। আপনাদের ইনকামের সোর্স বাড়বে এবং আপনাদের দীর্ঘদিন আটকে গেছে এমন কোনো কাজগুলো আপনার সম্পন্ন হবে এবং আর্থিক রূপ থেকে আপনারা লাভবান হবেন এবং কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। এরপর যে রাশি, সেই রাশির নাম আপনার মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। মিথুন রাশির বড় কোনো কাজের সুযোগ আসতে চলেছে। মিথুন রাশির আর্থিক লাভ হতে চলেছে। মিথুন রাশির সন্তান দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন এবং কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এই সময় লাভ নিশ্চিত নিশ্চিত রূপে হতে কিন্তু চলেছে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। মান সম্মানের দৃষ্টিকোণ থেকে আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। অর্থাৎ এই ছয়টি রাশি শনির বিশেষ কৃপায় আপনাদের ভাগ্য কিন্তু তুঙ্গ হতে চলেছে এবং আপনারা প্রত্যেকে প্রতি শনিবার পশ্চিম দিকে মুখ করে শনির বীজমন্ত্র আপনারা পাঠ করুন এবং পাশাপাশি আমি আবারও বলছি, আপনারা হনুমানজি হনুমানজির আপনারা পূজা করুন, হনুমান চল্লিশ এবং সংকট মোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত রূপে লাভ পাবেন। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।